বুবলি বলেন, অপু বিশ্বাস বলেন, বঞ্চিত না, এটা কপাল খারাপ তাদের। এটা যদি আল্লাহ তাআলা না লিখে রাখে তা আপনি আমি যতই বলি এগুলো কোনো কাজে দিবে না। আর এটা সবচেয়ে প্রডিউসার, প্রযোজক, ডিরেক্টর অ্যান্ড হিরো, এরাই ডিসিশন নেয়। এটা আপনার আমার করার কিচ্ছু নাই। কোনটা নিলে ভালো হবে, কোনটা করলে ভালো হবে। এখানে ইন্ডাস্ট্রিতে বঞ্চিত বলে কোনো কথা নাই। আমি আজকে ছবিতে কাজ করছি, পরের ছবিতে আমি নাও থাকতে পারি। সেটা ডিরেক্টর ভালো যে হিরো কিন্তু হিরোইনকে চয়েস করে, হয়তোবা তার দৃষ্টির দিক দিয়ে বাংলাদেশে তো অনেক হিরোইনদের সাথে করেছে, হয়তো দর্শকরা হয়তো ইন্ডিয়ান নায়িকাদের সাথে খাবে, ছবি ধরবে ভালো, চলবে ভালো, সে মনে করে চেঞ্জ করে। আর যেমন দেখেন প্রিয়তমার নায়িকা কিন্তু ইন্ডিয়ান নায়িকা, পাবলিক খেয়ে ফেলেছে, ওরা গল্প ভালো ছিল, অনেকদিন পরে একটা ভালো ছবি পেয়েছে, খেয়ে ফেলেছে। এখন কেন চেঞ্জ করে বা তাদেরকে নিয়ে করে এটা সাকিব বলতে পারবে আমার চেয়ে ভালো।
বুবলিকে না অপুকে, কাকে বেশি ভালো লাগে আপনার দৃষ্টিতে?
আমার দৃষ্টিতে হলো সাকিবের সাথে বুবলি বলেন, অপু বিশ্বাস বলেন বা ইন্ডিয়ান নায়িকা বলেন, সেটা বড় কথা না। গল্পে যাকে ডিমান্ড করে বা সাকিব যাকে চয়েস করবে বা প্রডিউসার ডিরেক্টরের ব্যাপার আছে এখানে, সাথে সাথে সব মিলিয়ে এটা আর কি। আমার কাছে সবাই সমান। কিন্তু আসলে আমি একটা কথা বলবো, স্ট্রো সত্যি কথাটা বলে, বাস্তব কথা। আমি ড্যানি রাজ যদি মনে করি প্রতিদিন আমাকে বিরিয়ানি দেন, এক সময় বলবো যে ভাই আর খেতে ভালো লাগছে না, সেটা 3 দিন পর হোক, 7 দিন পর হোক, 10 দিন পর হোক, তো চেঞ্জ হলে একটু ভালো হয় আর কি। এটা হয়তো সাকিব মনে করে চেঞ্জ হলে ভালো হবে, এটাই। আর আমি যতটুকু মনে করি যদি নায়ক বাংলাদেশের হয় আর নায়িকা ইন্ডিয়ান হয়, তাহলে দর্শকরা এটা খুব বেশি এনজয় করে বা দেখে।